Good morning, 24th February 2024। এখন বাজে সকাল 9:18। তো গতকালকে বিকেলবেলায় এই আশেপাশে, মানে আমরা যে লোকেশানটা এক্স্যাক্টলি আছি তার পাশে কিছু মন্দির আছে। তো সেখানে মন্দিরে ঘুরতে গিয়ে একটা দারুণ একটা মানে শিল্পীকে আবিষ্কার করেছি। রাতের বেলা বলে, রাত ঠিক নয়, সন্ধ্যেবেলা বলে সানলাইটটা সেরকম ছিল না, ওই জন্য খুব ভালো হয়নি ভিডিওটা করা, কিন্তু অসাধারণ এক্সপিরিয়েন্স, বিশ্বাস করুন সত্যি অসাধারণ এক্সপিরিয়েন্স। উনি একতারা বাজিয়ে একটা মন্দিরের পাশে এত অসাধারণ সুন্দর গান গাইছিল। আমি প্ল্যান করেছিলাম না কালকে সকালে আর যাই করি সেটা কিন্তু আমাদের প্ল্যান লিস্টে রাখবো। তো সকালবেলা বেরিয়ে সবার আগে ওই কাকুর কাছে যাচ্ছি, দেখি উনি বলেছে 9টার মধ্যে উনি চলে আসে, এখন 9:20 বাজে। তো যাই ওখানে গিয়ে হ্যাঁ একদম মন ভরে শান্তি করে একটা ওনার পছন্দের গান শুনবো একতারা দিয়ে, আপনাদের সঙ্গেও শেয়ার করব। সবাই মানুষ শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ নিয়ে চিৎকার করি, আমার তো মনে হয় ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি এরাই। এদের কাছে ধনী গরিব পরিচিত অপরিচিত কিছুই ম্যাটার নয়, একটাই ভাষা এরা বোঝে, ভালোবাসা। আপনি যতটা দেবেন কয়েক গুণ এরা আপনাকে ফিরিয়ে দেবে। তাও কিছু মানুষ এদের সহ্য করতে পারে না, কেন কি জানি। আহা, একটা দাড়ি ছেড়ে পেটের জলে গেলে তোর পেট খারাপ হয়ে যাবে। যাই হোক, যার যার ব্যাপার। চলুন যাই সেই শিল্পী মহাশয়ের সাথে আপনাদের পরিচয় করাই।
তুমি ছাড়া নাই যে আপন এই ভব সংসারে, মনটা আমার সোজা খুইয়া দয়াল, মনটা আমার সোজা খুইয়া দয়াল, চলে বাঁকা পথে রে। ভজন বিনা পায় সে কে তোমারে, ভজন বিনা পাইবে সে কে তোমারে। জনমি ধরে আসলে খোঁজে পেলাম ভবে সে নাকো, জনমি ধরে আসল খোঁজে পেলাম ভবে সে নাকো। কে বাই আপন কে বাজি পর কুলি পেলাম না তাই ভেবে, কুলি পেলাম না তাই ভেবে। তুমি ছাড়া নাই যে আপন এই ভব সংসারে, তুমি ছাড়া নাই যে আপন এই ভব সংসার। দয়া করে দয়াল গুরু তুমি, দয়া করে দয়াল গুরু তুমি দেখা দাও আমারে। ভজন বিনা পায় সে কি তোমারে, ভজন বিনা পায় সে কি তোমারে। ও আমার দয়াল রে, ও আমার বান্ধব রে, ভজন বিনা পাইবে সে কি তোমারে, ভজন বিনা পাইবে সে কি তোমারে।
দারুণ। কাকুর নাম জানা হয়নি কিন্তু।
আমার নাম হচ্ছে বাবলু দাস বাবু। আমি কিন্তু বাবু, কিন্তু
বাবলু দাস বাউল কাকুর নাম।
আমরা হচ্ছি বাগদিদের, আমরা হচ্ছে বাগদি, মেছো বাগদি।
বাগদি, মেছো বাগদি।
হ্যাঁ, আর কিন্তু আমাদের বাউলের নাম দিতে হয় বাবলু দাস, দাসটা দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাস নামটা ওই যে যারা দেখবা ওই মানে হরিভক্তি যারা করে তারা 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 সবাই কিন্তু দাস।
ও ভালো ভালো লোক দাস।
যে তুমি যে ধর্মেরই হও, তুমি হরিভক্তি করতে এসছো মানে গৌর গোপাল দাস, সবাই দাস পদবিটা কিন্তু সবাই কে নিতে হয় না।
হ্যাঁ
তা কাকুর বাড়ি কি এখানে?
না, হ্যাঁ, এইখানেই বলতে 2 কিলোমিটার যাওয়া আসা করতে হয়,
মানে তুমি 2 কিলোমিটার রোজ আসো, 2 কিলোমিটার রোজ যাও, হেঁটে হেঁটেই?
এই তো কথা। না হেঁটে যাই না। এবারে আমি এখান থেকে হয়তো এখান থেকে হেঁটে চলে গেলাম ওই ব্রিজের ওখানে, হয়তো বাস পেলাম, বাসে চললাম, টোটো পেলাম, টোটো গেলাম।
হুম হুম।
যে আমার ওই যেখানে আমি ওঠানামা করি সেইখানেই যে আমাকে নামিয়ে দেয়, আবার কেউ বাড়িতে নিয়েও চলে যায়।
আচ্ছা। ও আচ্ছা। না, অনেক পরিচিতি আছে।
তা এখন যতই পরিচিতি থাক তত অতটা আর নাই।
তুমি আগে আগে কি মানে এখানে তো প্রথম থেকেই নও নিশ্চয়ই তুমি?
আমি এখান থেকে তো সারা জীবনটাই কাটছি।
না না, মানে এখানেই গান গেয়ে তুমি কোনো কোনো মানে গ্রামে গ্রামে অনুষ্ঠান করেছো, কোনো ঠাকুরের নাম টাম গান?
হুম, না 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 যাই তো না, না ওই যে আমি না ওই যে আপনার হালি শহর গান করেছি, হালি শহর।
হুম।
তারপরে আপনার দক্ষিণ 24 পরগনায় গিয়েছি।
ওখানে গানের শো টো হলে তুমি করেছো?
হ্যাঁ, তারপরে আপনার ওদিকে আরও আগে এত শুনলাম
সত্যি বলতে এই দুদিনের তারাপীঠ ভ্রমণে এটা আমার শ্রেষ্ঠ অভিজ্ঞতা। কাকুর সাথে বসে প্রায় 2-2.5 ঘন্টা গল্প করলাম। ট্রেন ধরার যদি তাড়া না থাকতো হয়তো আরও কিছুক্ষণ বসতাম। ভ্রমণের আর কিছু মনে থাক না থাক, এই স্মৃতিটা কিন্তু সারাটা জীবন সঙ্গে থাকবে। এখান থেকে বেরিয়ে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। জানি বাঙালিদের কাছে তারাপীঠ কোনো নতুন জায়গা নয়, আর আমি আপনাদের তারাপীঠ চেনাতেও আসিনি। আমার জীবনে প্রথম তারাপীঠ যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করলাম মাত্র। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ প্রতিবেদনে। ভালো থাকবেন।